আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই স্রষ্টার শুকরিয়া দিয়ে যিনি তা এই পুরো বিশ্ব সৃষ্টি করেছেন। আমি আজকে চলে আসলাম যশোর জেলার দেওড়া ইউনিয়নে হালসা গ্রামে উজির ভাইয়ের কাছে। উজির ভাই একজন আদর্শ কৃষক, তিনি এবার পুঁই শাকের আবাদ করেছেন। শুনবো তার মুখ থেকে বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
বলছি ভাই, আপনি যে এই যে পুঁই শাক নিচেই ছিল এখান থেকে বানিয়ে দিচ্ছেন, কি জন্য বানিয়ে দিচ্ছেন?
ভাই নিচে থাকলে তো মনে করো পানি টানি পালি সব পচে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলে তো আমার লস হয়ে যাবে।
এটা কি মূলত মেসড়ি বা ফুল হয় ওই উদ্দেশ্যে এটা কি করা হচ্ছে, বানিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ফুল বানাতে হবে, তাই বানিয়ে দিচ্ছি ভাই।
এখন বর্তমানে আপনাদের এই পুঁই শাকের দাম কেমন আছে?
ভাই বর্তমান এখন ওই পঁচিশ টাকা বিশ টাকা পাইকারি দিচ্ছে ভাই, আগা কেটে দিলে।
ও, বলছি এই যে পুঁই শাকে যখন মেসড়ি হবে বা ফুল হবে তখন তো এটা একশো টাকা কিংবা এর আশেপাশে কিনা বেচা হয়, এটাই তো ফার্স্ট টাইম?
ওই মনে করো যে দেখা যাচ্ছে ফুল হলে আপনারা আছে ওই একশো টাকা দেড়শো টাকা কেজি বেচা যাবে।
হ্যাঁ, তাহলে পুঁই শাকের থেকে একটা কৃষক হলো মেসড়ি বা ফুল বিক্রি করে বেশি টাকা লাভ করতে পারে, বিষয়টা এমন কিছু, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনার বইতে আসলাম, ভালো লাগলো। আপনি কি কি পরিচর্যা করেন মূলত?
ভাই, এখন বর্তমান তো কিছু না, শুধু ওই পোশাকটাই আছে ভাই।
মানে এই বর্ষা চলতেছে, পানি হচ্ছে, এই জন্য নিচের থেকে যাতে শিকড় না হয়ে যায় এই জন্য আপনি প্রতিটা পুঁইশাক বানিয়ে করে তুলে দিচ্ছেন, তাই তো?
এই বর্ষার কারণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আর আবারও আপনার সাথে কথা হবে। আর আপনারা দেখেন এই যে এই যে পুঁইশাক, এই পুঁইশাক বানে দিয়ে মেসুড়ি বিক্রি করে অনেক লাভবান হওয়া যায়। পুঁইশাকের থেকে পুঁইশাকের মেসুড়িতে বেশি টাকা ইনকাম করা যায়। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন এই যে পুঁইশাকটা আছে, এটা একটা ভালো জাতের পুঁইশাক। পুঁইশাকের প্রতিটা ডোগা অনেক মোটা, এতে আশা করা যায় খুব ভালো একটা ফলন হবে। ধন্যবাদ সবাই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।